আজকের এই ওয়েতে মুচমুচে আর মজাদার এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। আর মিষ্টি এই নিমকিগুলি বেশি করে বানিয়ে চাইলে এক মাসেরও বেশি সময় রেখে সংরক্ষণ করে খাওয়া যাবে। আর যদি এটা একবার ট্রাই করেন আশা করি বারবার বানিয়ে খাবেন। আর আজকের এই রেসিপিটি করার জন্য এখানে প্রথমেই নিয়েছি এক কাপ পরিমাণ সুজি, আর এই সুজির সাথে আরও লাগবে হাফ কাপ পরিমাণ সাবুদানা। তবে চাইলে কিন্তু আর বাকি সব কিছু ঠিক রেখে সাবুদানাটা বাদ দিয়েও এই রেসিপিটা করে নেওয়া যাবে। আর সাবুদানা দিলে নিমকিগুলি যেমন মুচমুচে হয় তেমনি অন্যরকম একটি টেস্ট পাওয়া যায়। এরপর এই তো সুজি আর সাবুদানা একসাথে যতটা সম্ভব খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এইগুলি কিন্তু একেবারে অনেক বেশি মিহি হবে না, কিছুটা কিন্তু দানাদার ভাবও থেকে যাবে। এরপর এখন এর সাথে আরও অ্যাড করব হাফ কাপের থেকে কিছুটা বেশি ময়দা আর হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে এখন এই সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। শুকনো এই উপকরণগুলি মিশিয়ে নেওয়া হলে এখন এর সাথে আরও অ্যাড করব দুই টেবিল চামচ পরিমাণ ঘি। চাইলে ঘিয়ের পরিবর্তে কিন্তু তেলও দেওয়া যাবে, তবে ঘি দিলে যে টেস্ট হবে সেটা কিন্তু তেলে পাবেন না। এখন শুকনো এই উপকরণ আর ঘি একসাথে কিছুটা সময় নিয়ে ঘষে ঘষে খুব ভালো করে ময়াম দিয়ে নেব। এরপর ময়ামটা দেওয়া হলে এখন রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর পানিটা কিন্তু একবারে অনেক বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর ডোটা তৈরি করতে হবে। আর এই ডোটা কিন্তু আমরা পরোটার জন্য নর্মালি যেভাবে ডো তৈরি করে থাকি তার থেকে কিছুটা টাইট হবে। আর এতে যেহেতু সুজি ব্যবহার করা হয়েছে তাই পানির পরিমাণটা কিন্তু কিছুটা বেশি লাগবে। আর এভাবেই অল্প অল্প করে পানি দিয়ে বুঝে শুনে ডোটা তৈরি করতে হবে। আর এর মধ্যে দিয়েই কিন্তু নিমকির জন্য আমাদের এই ডোটা রেডি। তবে এটা কিন্তু এখন রেস্টে রেখে দিতে হবে। আর যতক্ষণ এটা রেস্টে থাকছে ওই সময়ের মধ্যে চিনি দিয়ে একটা শিরা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে প্রথমেই দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি, সাথে দিব হাফ কাপ পরিমাণ পানি। এখন এই চিনি আর পানিটা নেড়ে চেড়ে একসাথে কিছুক্ষণ সময় নিয়ে জাল করতে থাকবো। আর জাল করে এটা কিন্তু মোটামুটি ঘন একটা শিরা তৈরি করে নিতে হবে, তবে অনেক বেশি ঘন করা যাবে না। যখনই আঠালো একটা ভাব আসবে ওই পর্যায়ে নামিয়ে নিতে হবে। এই তো যখনই এই চিনির পানিটা ফুটে উঠেছে এই পর্যায়ে দেব খুবই সামান্য এলাচ পাউডার। আর এটা কিন্তু মিস দিবেন না, এর কারণেই কিন্তু নিমকিগুলোতে খুব সুন্দর সুঘ্রাণ হবে। এবার এই এলাচ পাউডারটা দিয়ে নেড়ে চেড়ে আরও দুই মিনিটের মতো সময় নিয়ে জাল করে নিব। আর এরই মধ্যে কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে আসবে। এই তো এই শিরাটা কিন্তু এখন হয়ে এসেছে। তবে এবার আমি এর ঘনত্বটা দেখিয়ে দিই। আর এই তো এভাবে দাগ কাটার সাথে সাথেও কিন্তু মিলে যাচ্ছে না। এখন এটা নামিয়ে রেখে চলে এলাম নিমকিগুলি বানিয়ে নিতে। এখন এই ডোটা আবারও উল্টে পাল্টে কয়েকবার মুথে নিয়ে মোটামুটি সাইজের কয়েকটি লেচি তৈরি করে নেব।
এরপর বাকি লিচিগুলি সরিয়ে রেখে একটি লিচি নিয়ে এখন রুটি তৈরি করে নেব। আর রুটিটা কিন্তু কিছুটা পাতলা আর মোটামুটি বড় করে তৈরি করতে হবে। এই তো আমি কিন্তু বেশ পাতলা করেই এই রুটিটা বেলে নিয়েছি। আর খেয়াল রাখতে হবে রুটিটা সব দিকটাই যেন একই রকম হয়। এখন প্রথমে এই রুটিটার উপরে কিছুটা ময়দা ছড়িয়ে দেব আর দিব এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল। এরপর এই রুটিটার উপরে তেল আর ময়দা খুব ভালো করে মাখিয়ে নেব। আর এভাবে হালকা হাতে একটু ঘষে ঘষেই কিন্তু রুটিটা সব দিকেই লাগিয়ে নিতে হবে। এবার যেটা করব, এই তো এভাবে রুটিটার একটা সাইড থেকে রোলের মতো করে ভাঁজ দিতে থাকব। আর এই কাজটিও কিন্তু হালকা হাতে করতে হবে, বেশি চেপে চেপে কিন্তু করা যাবে না। এরপর যাতে রুটিটা ভাঁজ দেওয়ার পর খুলে না যায় তাই জয়েন্ট দেওয়ার জন্য একটা সাইড দিয়ে এভাবে পানি লাগিয়ে নেব অল্প করে। এরপর এটা ভাঁজ দিয়ে নেওয়া হলে এখন ছোট ছোট করে কেটে নেব। আর কেটে এই যে অসমান অংশটি আছে এটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে। আর পরবর্তীতে এটা দিয়ে আবারও রুটি বেলে নেওয়া যাবে। এবার এক ইঞ্চি সাইজ করে রুটির এই সম্পূর্ণ রোলটাই আমি কেটে নিচ্ছি। এখন এখান থেকে একটি করে স্লাইস নিয়ে প্রথমে এভাবে হাত দিয়ে হালকা করে চেপে নেব। এরপর বেলনি দিয়ে বেলে সামান্য বড় করে নেব। আর এই তো এভাবেই কিন্তু খুব সহজেই এই নিমকিগুলি তৈরি করে নেওয়া যায়। আর এভাবে এই নিমকিগুলি একবার হলেও তৈরি করে দেখতে পারেন। তৈরি করা ইজি হলেও খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। আর এভাবেই আমি সবগুলি বানিয়ে এরপর ভাজতে চলে যাব। আর এগুলি ভাজার জন্য তেলের পরিমাণটা কিন্তু কিছুটা বেশি নিতে হবে, তাহলে কিন্তু এগুলি ফুলকো মুচমুচে আর পারফেক্ট হবে। এবার ভাজার জন্য এই তেলটা কিন্তু আমি মোটামুটি গরম করে নিয়েছি, একেবারে কিন্তু অনেক বেশি গরম করা যাবে না। তেলটা যদি খুব বেশি গরম হয় তাহলে দ্রুতই কালার চলে আসবে, কিন্তু নিমকিগুলি মুচমুচে হবে না। তাই চুলার তাপটা মিডিয়ামের থেকেও কিছুটা কমে রেখে এরকম হালকা গরম তেলেই কিন্তু এগুলি ভাজতে হবে। আর যখনই এই নিমকিগুলি এভাবে তেলের উপর ভেসে উঠতে শুরু করবে ওই পর্যায়ে কিন্তু চামচ দিয়ে এভাবে নাড়াচাড়া করে দিতে হবে, তাহলেই কিন্তু নিমকিগুলি কিছুটা ফুলকো হবে আর লেয়ারগুলি স্পষ্ট হবে। আর এতে করে কিন্তু নিমকির ভিতরটাও অনেক বেশি মুচমুচে হবে। এরপর যখন একটা সাইড কিছুক্ষণ সময় নিয়ে ভাজা হবে আর কালারটাও চেঞ্জ হবে ওই পর্যায়ে কিন্তু উল্টে দিতে হবে। আর চুলার তাপ কমিয়ে রেখে একটা সাইডে কিন্তু আমি তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। আর এভাবেই একটু লম্বা সময় নিয়ে ভাজলে এগুলি যেমন মুচমুচে হবে তেমনি দীর্ঘদিন পরেও কিন্তু নরম বা নষ্ট হয়ে যাওয়ার কোনোই সম্ভাবনা থাকবে না।
আর এভাবে কিছুক্ষণ সময় নিয়ে ভাজার পর যখন দুইটা সাইডে একই রকম কালার হবে, আর ঠিক তখনই বোঝা যাবে যে এগুলি পারফেক্টলি ভাজা হয়ে গেছে। আর এটা বোঝার আরও একটি সহজ উপায় হলো এগুলি থেকে কিন্তু বুদবুদ অনেকটাই কমে আসবে। আর এখন আমি তেলটা খুব ভালো করে ঝরিয়ে এগুলি তুলে নেব। আর ঠিক এই একইভাবে আমি বাকি সবগুলি ভেজে নেব। আর এই তো এই যে ভাজা এই নিমকিগুলি এখন চাইলে একটি এয়ারটাইট জারে করে রেখে দেওয়া যাবে বেশ অনেক দিন। যখন খুশি তখন শুধু চিনি শিরাটা বানিয়ে লাগিয়ে নিলেই হবে। আর এছাড়া চাইলে কিন্তু এখনই আপনি দুই একটা এখান থেকে এমনিতেই খেয়ে নিতে পারেন। আর আগে থেকে তৈরি করা এই চিনি শিরাটা কিন্তু এখন পুরোপুরি ঠান্ডা হয়ে আছে। এবার এই শিরাতে এক এক করে বেশ কিছু nimki দিয়ে আমি শিরাগুলি লাগিয়ে নেব। আর এইগুলি কিন্তু অনেক লম্বা সময় নিয়ে এই শিরাতে রাখার দরকার হবে না, দুই একবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে লাগিয়ে এরপর তুলে নিলেই হবে। এরপর শিরা থেকে তুলে এভাবে কিছুক্ষণ সময় কাত করে রেখে বাড়তি যে শিরা সেটা ঝরিয়ে নিতে হবে। আর এই একইভাবে আমি এখন কিছু নিমকিতে শিরা লাগিয়ে নেব আর কিছু nimki একটি এয়ারটাইট জারে করে রেখে দেব। তাহলে আশা করছি খুবই সহজ হইতে করে নেওয়া মিষ্টি এই নিমকির রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর একবার এটা বেশি করে বানিয়ে রাখলে সকাল বিকালের চায়ের আড্ডায় কিংবা হঠাৎ মেহমানদারিতেও কিন্তু এটা দারুণ কাজে আসবে। এছাড়া ছোট থেকে বড় সকলের কাছেই কিন্তু মিষ্টি এই নিমকিগুলি অনেক বেশি ভালো লাগবে। তাহলে আজকের এই রেসিপিটি এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।